আচ্ছা, এই যে এই পাথরে এইগুলা লেখাগুলো তো আপনার নিজের হাতে করা না?
জি, নিজের হাতে তৈরি করা,
এই নিজে এই হাতেই করছেন এখানে বৈশাই?
হাতেই খোদাই করা। জি জি জি, এখানে বসেই।
এইটাই কি এখন করে দেখাইতে পারবেন আমাদের?
জি জি, দেখাতে পারবো।
হ্যাঁ, এই পাথরটাই আমাদের এরকম একটা নাম লিখে এখন দেখাবেন।
জি পারবো। জি দেখাবো এখনই।
দর্শক, এই যে এই পাথরটা এখন এরকম একটা নাম লিখবে, আমরা দেখবো যে সে কিভাবে কি করে।
হ্যালো,
এটা কি ভাই?
এই যে এটা আপনার কাগজ একটা প্রিন্ট করা লেখা।
হ্যাঁ, এটা আগে ওর উপরে ছাপ দিয়ে নেবেন।
হ্যাঁ, এবার এটা আপনাকে মেডিসিন দিয়ে এর উপরে তুলবো।
আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে এই কাগজের লেখাগুলো এই জায়গায় আর কি উঠে গেছে।
এই যে এবার এটা, হ্যাঁ এবার লিখে দিলাম। এবার আপনাকে আপনার খোদাই করতে হবে।
প্রতিভা থাকলে ফুটপাতে কাজ করেও যে জীবন জীবিকা চালানো যায় তার দৃষ্টান্ত হচ্ছে এই মিলন ভাই। এখানে দেখতে পাচ্ছেন এই মিলন ভাই পাথরে, এই যে পাথর খোদাই করে বিভিন্ন ধরনের নেম প্লেট লিখে তার জীবন জীবিকা চালাচ্ছে। আর তার এই যে প্রতিভা, এই যে পাথরে এত সুন্দর করে নেম প্লেট লিখতেছে কিংবা বিভিন্ন ধরনের নাম লিখতেছে, এখানে দেখেন আমরা তার সাথে একটু কথা বলতে আসছি। আর প্রায় সময় দেখি সে এখানে কাজ করে। মিলন ভাই, এটা এখন কি লিখতেছেন?
জি ভাই, এটা আপনার এই যে জেলা পরিষদের জনস্বাস্থ্য <clears throat> টিউবওয়েলের স্থাপনের কাজ এটা।
এইটাই পাথর তো নাকি? পাথরেই লিখতেছেন?
জি, এটা মার্বেল পাথর।
হ্যাঁ, এই যে আপনি বিভিন্ন পাথরে লিখতেছেন, যেমন এই যে এই পাথরটা, এইটাই আপনি তো নিজেই লিখছেন না?
জি, মার্বেল পাথর। জি জি জি, এটা নিজে লিখছে এটা।
লেখার পরে কি এটা আবার রং দিছেন?
জি জি, রং দিয়ে লেখা হয়েছে।
তা এখন এরকম একটা নেম প্লেট লিখতে আপনার কত সময় লাগে এবং কত টাকা নেন?
এই পাথরটা আমার পুরো কমপ্লিট করতে আপনার দেড় ঘন্টা সময় লাগবে, দেড় ঘন্টা।
দেড় ঘন্টা। এবার দেড় ঘন্টায় এই কাজ করে এই পাথর কি আপনারাই দেন না যাটা?
জি, আমরা পাথর নিজে আমরা দিয়েই এটা সম্পূর্ণ, এটা সম্পূর্ণ কমপ্লিট করতে ছয়শো টাকা আমরা নিই।
এটা কত খরচ আসে? ছয়শো টাকা নেন।
জি জি জি, ছয়শো টাকা।
পাথর আপনি দিয়ে দিচ্ছেন, ছয়শো টাকা নিচ্ছেন। এই যে আরও অসংখ্য আপনার পাথরে দেখলাম নেম প্লেট করা আছে।
জি
তো আপনি কি প্রতিনিয়ত এইভাবে এই জায়গায় কাজ করেন?
জি, প্রতিনিয়ত আমরা এখানেই করি কাজ।
কত বছর যাবত এই কাজ করতেছেন?
এ কাজ আমরা এমন করেন একাত্তর সালে আগের থেকে বাবা করছে, বাবার থেকে আমি করছি, তার আগে
মানে হ্যাঁ, আপনার বুঝজ্ঞান হওয়া থেকে আপনি এই কাজেই, মানে এটা আপনার বাবার কাছ থেকে শেখা, তাই তো?
আমি জি জি এই কাজ করছি, বাবার কাছ থেকে শেখা।